আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য আমি একটা দারুণ সুখবর নিয়ে চলে এসেছি। ইতিমধ্যেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এবং তোমরা সকলেই এখন খুব খুশি আছো, কিন্তু এই খুশির মাঝেই তোমাদের কিন্তু একটা চিন্তা সব সময় পিছুটান হয়ে আছে, সেটা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের ভালো নম্বর পাওয়া। জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য উচ্চশিক্ষায় নিজেকে শিক্ষিত করে তোলার একটা প্রচেষ্টা তোমাদের কিন্তু সবসময় আছে। তো এই জন্য আমি আজকে যে বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের স্কলারশিপের ব্যাপারে। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিলে এবং যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ কিন্তু তারা মেধাবী, তাদের জন্য বিভিন্ন স্কলারশিপের কিন্তু ব্যবস্থা আছে। এই স্কলারশিপের ব্যাপারে আজ আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করে দেবো, পুরো ব্যাপারটা তোমাদের বুঝিয়ে দেবো যে কোন কোন স্কলারশিপ তোমরা পাবে, কত নম্বর পেলে পাবে, সে সমস্ত বিস্তারিতভাবে আলোচনা করে দেবো। এরই সাথে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে আসতে পারে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। অনেক ক্ষেত্রে কি দেখা যায় যে দরিদ্র ঘরের অনেক ছেলে মেয়ে পড়াশোনায় অত্যন্ত মেধাবী, কিন্তু তাদের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, সেই জন্য তারা পড়াশোনা কিন্তু বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না। তো সেই জন্য সরকার বিভিন্ন ধরনের স্কলারশিপের ব্যবস্থা করেছে শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে। এই স্কলারশিপগুলো পেলে তোমরা তোমাদের পড়াশোনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে, জীবনের চলার পথে তোমাদের অনেকটাই সাহায্য হবে আর্থিক দিক থেকে। এই বিষয়টা আমি তোমাদেরকে পুরোটা বুঝিয়ে দিচ্ছি। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমার ভিডিও প্রথম দেখছো, তারা তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রেখো, কারণ মাধ্যমিক সম্পর্কে সমস্ত গুরুত্বপূর্ণ খবর কিন্তু তোমরা আমার এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে, আর অন্য কোনো চ্যানেলে কিন্তু ভিজিট করার দরকার নেই। তাই আবারও বলছি, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমেই আসি তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার চব্বিশ নিয়ে। তো এখানে কি বলছে দেখো, যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিকে পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে পাশ করবে তাদের জন্য রয়েছে রাজ্য সরকারের সবচেয়ে বড় স্কলারশিপ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। অর্থাৎ কেউ যদি মাধ্যমিক পরীক্ষার্থী হন এবং সে যদি সাতশো নম্বরের মধ্যে পাঁচশো পঁচিশ নম্বর নিয়ে পাশ করেন, তবে সে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন।
অর্থাৎ তোমাদের এই স্কলারশিপের জন্য আবেদন করার জন্য তোমাদের পঁচাত্তর শতাংশ কিন্তু নম্বর অবশ্যই রাখতে হবে, তবে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তারপরে আসছি নেক্সট দু নম্বর তোমরা যে স্কলারশিপে আবেদন করতে পারবে সেটা হচ্ছে নবান্ন স্কলারশিপ দু হাজার চব্বিশ। নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপ একই স্কলারশিপের মধ্যে পড়ে। দক্ষিণবঙ্গে এই স্কলারশিপ নবান্ন স্কলারশিপ নামে পরিচিত এবং উত্তরবঙ্গে এই স্কলারশিপ উত্তরকন্যা স্কলারশিপ নামে পরিচিত। যে সমস্ত পরীক্ষার্থী মাধ্যমিকে পঁয়ষট্টি শতাংশ নম্বর অর্থাৎ সাতশো নম্বরের মধ্যে চারশো পঞ্চান্ন নম্বর নিয়ে উত্তীর্ণ হতে পারবেন তারা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। তো বোঝা গেল পঁয়ষট্টি নম্বর, পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর তোমাদের এই স্কলারশিপে আবেদন করার জন্য কিন্তু চাই, তবে তোমরা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এই স্কলারশিপটার নাম হচ্ছে নবান্ন স্কলারশিপ। আসছি পরের স্কলারশিপে, এটা হচ্ছে ওসি স্কলারশিপ দু হাজার চব্বিশ। রাজ্য সরকারের আরও একটি স্কলারশিপ হলো ওয়েসিস স্কলারশিপ। সাধারণত তপশিলি জাতি ও উপজাতি ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের তরফে এই স্কলারশিপটি দেওয়া হয়ে থাকে। এই স্কলারশিপে আবেদন করবার জন্য কোনো বিশেষ নাম্বার পাবার প্রয়োজন হয় না, শুধুমাত্র তপশিলি জাতি ও উপজাতি সার্টিফিকেট থাকলে এই স্কলারশিপে আবেদন করা যায়। অর্থাৎ যারা এসটি এবং এসসি ক্যান্ডিডেট আছে তারাই কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। বোঝা গেল? এবার আমি তোমাদেরকে বলে দেবো কোন স্কলারশিপে তোমরা কত টাকা করে পাবে। তো প্রথমে আসছি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করলে তোমরা বার্ষিক বারো হাজার টাকা করে পাবে সকলে। অর্থাৎ এক বছরে বারো হাজার, তোমাদের যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত থাকে তাহলে দু বছর তোমরা চব্বিশ হাজার টাকা পেয়ে যাবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে। দু নম্বর আসছি নবান্ন স্কলারশিপের ক্ষেত্রে এই টাকার পরিমাণ দশ হাজার টাকা হবে, অর্থাৎ দশ হাজার টাকা করে পাবে তোমরা প্রতি বছর। এরপর আসছি তোমাদের ওয়েসিস স্কলারশিপে আবেদন করলে পাবে বার্ষিক ন হাজার টাকা। তোমরা ওয়েসিস স্কলারশিপের জন্য ন হাজার টাকা করে প্রতি বছর পাবে। উল্লেখ্য, সাধারণত মাধ্যমিকের রেজাল্ট আউট হওয়ার পর মাসখানেকের মধ্যেই এই সমস্ত স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যায়। বোঝা গেল কি বললাম? তোমাদের মাধ্যমিকের যে রেজাল্ট সেটা মোটামুটি মে মাস নাগাদ কিন্তু বের হতে পারে এবং মে মাসে রেজাল্ট বের হওয়ার পরে তোমাদের দু তিন মাস কি চার মাস পরের মধ্যেই তোমাদের এই স্কলারশিপগুলোর কিন্তু ফর্মটা ফিল আপ হয়ে যায়। তো তোমরা অবশ্যই এই ফর্মগুলো অবশ্যই তোমাদের যাদের নম্বর থাকবে তারা অবশ্যই ফিল আপ করে নেবে এবং যে সরকার যে টাকাটা দিচ্ছে স্কলারশিপের জন্য সেই টাকাটা কিন্তু তোমরা অবশ্যই গ্রহণ করবে। এছাড়া আমি তো আছি তোমাদের পাশে সবসময়, যখনই স্কলারশিপগুলো আবেদনপত্র গ্রহণ করা হবে তখন আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। এ বিষয়ে বিস্তারিতভাবে তোমাদের ডিটেলসে আবারও বলে দেবো যে কখন কোন স্কলারশিপের ফর্মটা ফিল আপ হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের স্কলারশিপের জন্য ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও আর কমেন্টে তোমাদের মতামতটা কিন্তু জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.